হাজার ইউসুফ আলাইসালামের নাম শুনছেন না সুন্দর ছিল না কেমন সুন্দর তার সৌন্দর্য মুগ্ধ হয়ে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে না কথা বলেন অনুপম সুন্দর মারাত্মক সুন্দর জুলাইখার সঙ্গী সাথীরা যখন ইউসুফকে দেখছে দেখে বললো এটা তো মানুষ না এ তো ফেরেশতা সুবহানাল্লাহ এটা কি ফেরেশতা আল্লাহর হাবিবের সাথ করেছেন মেরাজের রাতে আমি যখন চতুর্থ আসমানে গেলাম সুবহানাল্লাহ ইউসুফকে দেখলাম আমার মনে হলো কদ তিয়া সত্রাল হুসনে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য যেন আল্লাহ ইউসুফকে দিবেন সুবহানাল্লাহ তবে মুসলমান মনে রাখো আমরা যার উম্মত আল্লাহর আখির নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহ ওনাকে আল্লাহ যে সৌন্দর্য দেড় হাজার বছর আগে দিয়েছেন ওই রকম সৌন্দর্যে পূর্বের কোন নবীকে দেন নাই ইউসুফকেও দেন নাই আবার নূর নবীজি কত বেশি সুন্দর ছিলেন ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গীসাদীরা মোটে আঙ্গুল কাটছে আর রসুল্লাহ সৌন্দর্যে মুগ্ধ হয়ে ভালোবাসায় মুগ্ধ হয়ে আমিরে হামজা খাব্বাব খোবায়ের হানজালা হামজালা তারা কল্লা কেটেছেন আম্মা এসা বলেন সুয়ুতি আহমাতুল্লাহ খাসা ইস নকল করেন জুলাইখার সঙ্গী সাথীরা ইউসুফের সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে আঙ্গুল কেটেছে ওয়াল্লাহীলাও রাইনা জবিন আহি হুয়া সাল্লাম আল্লাহর কসম জুলাইখার সঙ্গী সাথীরা যদি মোহাম্মদ সাল্লামের নূরের কপালটা একবার দেখতো আঙ্গুল নয় আঙ্গুল নয় তারা তাদের কলিজা কেটে টুকরা টুকরা করে ইউসুফের সৌন্দর্য দেখে কোন কাফের মুসলমান হয় নাই কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে আল্লামা ইবনুল কাইম জৌজি জাদুল মাহাদের মধ্যে হাদিস এনেছেন হোনায়নের যুদ্ধে কাফের অবস্থায় গিয়েছিলেন সাইবা ইবন ওসমান তিনি মুসলমান হবার পরে বলেন আমি ধীরে ধীরে আগাতে লাগলাম আল্লাহর হাবিবকে আঘাত করার জন্য শহীদ করার জন্য যখন আমি সামনে গেলাম আমার হাত থেকে তরবারি পড়ে গেছে রসুলুল্লাহ নূরের চেহারা নুরের চমক দেখে আমার হাতে তরবারি পড়ে গেছে আল্লাহর হাবিব কত বেশি সুন্দর ছিলেন ইমামে সুয়ুতি খাসায়েসে কুবরাতে লেখেন ইমামে আল্লামা তিরমিজি সামাইল তিরমিজিতে হাদিস এনেছেন ইজা তাকাল্লামা রুইয়াকান নূর ইখরুজু মিন বাইনি সানায়া আল্লাহর হাবিব যখন কথা বলতেন বেহেশতি হাসি হাসতেন রসুল্লাহ যখন বেহেশতি হাসি আসতেন কথা বলার সময় আল্লাহ রসুলের দুই দাঁতের মাঝখান দিয়া নূর বেরিয়ে যেত সাহি বুখারি দ্বিতীয় খণ্ড নয়শো দশ পৃষ্ঠার হাদিস আনাসিব্ন মানেক রাদি আল্লাহ তালানহু বর্ণনা করেন আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে একদিন দেখলাম মুনাজাতে আল্লাহর হাবিব দুইটা হাত তুলছেন আমি রসুল্লার দুইটা বগল দেখলাম আনাস বিন মালেক বলেন রসুল্লা যখন মুনাহাজ হাত তুলছেন এত উপরে হাত তুলছেন হাত তার আইতো ইবতাইহে। আমি আল্লাহর হাবিবের দুই বগলে নুরের চমক দেখতে পেলাম আহা রসূলে করিম সাল্লাম লাহ আর সাল্লাম কেল্লাহ দেড় হাজার বচ্ছর আগে যে জামাল সৌন্দর্য দিয়েছিলেন পূর্বের কোনো নাবিকে তাদের নয় ইউসুফ সুন্দর ছিল আমাদের হিসেবে অনেক সুন্দর তার যুগের মানুষ হিসেবে অনেক সুন্দর তো ওনার প্রেমে পড়ে গেছে যে বাড়িতে থাকতেন তিনি আজি যে মিস্র আজিজে মিস্ত্রি আজিজ এ মিশ্রের স্ত্রী জানেন আপনারা